গর্ভবতী মায়েদের ছয়টি ভীষণ উপকারী ও গুরুত্বপূর্ণ খাবার নিয়ে আমি আজকে কথা বলবো। মা ও শিশুকে এই খাবারগুলো খেলে কিন্তু গর্ভবতী মা এবং শিশু নানান রোগ প্রতিরোধ ক্ষমতা যেমন বাড়াবে, তেমন নানান সমস্যার সম্মুখীন থেকে কিন্তু বাঁচাতে পারে। তবে লাস্টের পয়েন্টে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আমি পয়েন্ট ভেঙে ভেঙে বোঝাচ্ছি, আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। যেমন শিশুর জন্মগত ত্রুটি হওয়া, শিশুর ওজন কম হওয়া, এমনকি প্রিম্যাচিওর বাচ্চা অর্থাৎ সময়ের আগেই প্রসব হয়ে যাওয়া। প্রথমে খুব সহজ একটা খাবারের নাম বলি। এক নম্বর পয়েন্ট হলো ডিম। শিশুর যে ব্রেন বা মস্তিষ্ক তৈরি হচ্ছে এটা খুব ভালোভাবে তৈরি হওয়ার জন্য কোলিন নামক একটা পুষ্টি উপাদানের খুব দরকার। এটা কোনো কোনো মাল্টিভিটামিন থেকে পাওয়া যায় না, এটা আমাদের খাবার থেকেই নিতে হবে। এটার খাওয়ার একটা প্রধান উৎস হলো ডিম। ডিম থেকেই কিন্তু কোলিন পাওয়া যায়। এবার আপনাদেরকে যেটা ভালোভাবে খেয়াল রাখতে হবে, খাদ্যাভ্যাসে অবশ্যই কিন্তু ডিমটা প্রত্যেক দিনই আপনারা রাখার চেষ্টা করবেন। আর আরেকটা গর্ভবতী মায়েদের যেটা খেয়াল রাখতে হবে, ডিমটা যেন ভালোভাবে সিদ্ধ হয়। ডিমের থেকে যেমন আপনারা অনেক পুষ্টি পেতে পারেন, যদি ডিমটা ভালোভাবে সিদ্ধ না হয় তাহলে কিন্তু ক্ষতিকর ব্যাকটেরিয়া আপনার শরীরে প্রবেশ করতে পারে। এখন যেরকম হচ্ছে যে বাইরের খাবার তো খেতে পাচ্ছে না, বাড়িতেই অনেকে মেয়োনিজ বা কেক বানিয়ে খাচ্ছে, মায়েদের নানান রকম খেতে ইচ্ছা করছে, তো তারা অবশ্যই একটা জিনিস অ্যাভয়েড করবেন, ডিমটা যেন কোনো প্রকারেই কাঁচা না থাকে। কারণ কাঁচা থাকলে আপনাদের যেমন পুষ্টিটা যেমন জরুরি, পুষ্টিটা না গিয়ে কিন্তু আপনাদের শরীরে ক্ষতিকর ব্যাকটেরিয়াটা প্রবেশ করতে পারে। তারপরে বুঝতে পারলেন। এছাড়াও ডিম ছাড়াও যে আপনারা কোলিনটা কোথা থেকে পেতে পারেন সে তার উৎস আমি বলে দিচ্ছি। এছাড়াও কোলিন ছাড়াও ডিমে থাকে অন্যান্য মিনারেলস ও ভিটামিন। এর জন্য অনেক গবেষকরা নেচার্স মাল্টিভিটামিন বলে থাকেন। আপনারা অবশ্যই খাদ্যাভ্যাসে রাখতে পারেন, প্রতিদিন খাদ্যের তালিকায় ডিম রাখতে পারেন, এছাড়াও রেড মিট রাখতে পারেন, কারণ এগুলো কিন্তু সবই কোলিনের মূল উৎস। দুধটাও কিন্তু আপনারা খাদ্যাভ্যাসে রাখতে পারেন। দ্বিতীয়ত এমন কিছু খাবার বলবো, সেটা হলো ক্যালসিয়াম পাওয়া যায় কোথা থেকে, কারণ ক্যালসিয়ামের তো অনেক গুণাগুণ রয়েছে। তো আমি দুটো গুণাগুণ আপনাদেরকে বলি। প্রথমত শিশুর হাড় মজবুত করে, শিশুর দাঁতটা দাঁতের হাড়টাকে শক্ত করতে সাহায্য করে, এমনকি মায়ের যে উচ্চ রক্তচাপ, যেমন প্রেগনেন্সির আগে কিন্তু সেই গর্ভবতী মা এসে বলেন তো আমার আগে কোনো ব্লাড প্রেশারের কোনো সমস্যা ছিল না, কিন্তু এখন এগুলো হচ্ছে, তো কেন হচ্ছে সেটা অনেকটাই কিন্তু কন্ট্রোলে করে ক্যালসিয়াম। তার জন্য ক্যালসিয়াম নেওয়াটা কিন্তু আপনার অত্যন্ত জরুরি। এবার বলি ক্যালসিয়ামের মূল উৎস হলো আপনি কোথা থেকে ক্যালসিয়াম পেতে পারেন, দুধ। দুধ হলো ক্যালসিয়ামের মূল উৎস, এছাড়াও অন্যান্য খাবার থেকেও পেতে পারেন, সেগুলো আমি আস্তে আস্তে আপনাদেরকে বুঝিয়ে বলছি। দুধ আপনারা কীভাবে খাবেন, অন্তত দিনে তিন কাপ দুধ আপনারা ডায়েট চার্টে রাখতে পারেন। কারণ অনেকে আছে যে দুধ খেতে পারে না, তাদের ক্ষেত্রে বলি টক দই, মিষ্টি দইটা একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন। দুধের তৈরি যারা জিনিস খেতে পারে না তাদেরকে তো অন্য জায়গা থেকে ক্যালসিয়াম নিতে হবে, অন্যান্য খাবার যেমন কাঠবাদাম। আপনার যদি মনে হয় আপনি খাওয়ার থেকে পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম নিতে পারছেন না, অবশ্যই আপনার ডক্টরের সাথে কনসাল্ট করুন, কারণ ডক্টর আপনাকে চেক আপ করে বলে দেবে যে আপনি কি পর্যাপ্ত পরিমাণে খাবারে ক্যালসিয়াম নিচ্ছেন না নিতে পারছেন না, কারণ ক্যালসিয়ামটা আপনার খুবই জরুরি। এটা যেমন গর্ভবতী মায়ের উচ্চ রক্তচাপ অনেকটাই মেনটেন করে, সেক্ষেত্রে কিন্তু মায়েদের যে জটিল রোগগুলো যেমন প্রি অ্যাক্লিমশিয়া এবং অ্যাক্লিমশিয়া, এই এই দুটো গুরুত্বপূর্ণ রোগের থেকেও কিন্তু আপনাকে বাঁচাতে পারে এই ক্যালসিয়াম নিলে। আর এখন কিন্তু health সেন্টার থেকে তিন মাসের পর চার মাসে যখন আপনি পড়বেন তখন কিন্তু আপনাকে ক্যালসিয়াম কিন্তু health সেন্টার থেকেই দেওয়া হয়। এবার বলি ক্যালসিয়াম ছাড়াও যে পুষ্টিকর খাবারগুলো আপনাকে নিতে হবে বা কখন কীভাবে খেতে হবে। তিন নম্বর পয়েন্ট হলো শাক। শাক খাওয়া কিন্তু অত্যন্ত জরুরি, কারণ শাকে থাকে ফলেট বা আয়রন। গর্ভের শিশুর যে মাথার খুলি বা ব্রেন বা যেটা তৈরি হচ্ছে শিরদাঁড় বা মেরুদণ্ড, সেগুলো কিন্তু পুরোপুরিভাবে ভালোভাবে তৈরি হওয়ার জন্য ফলেটের খুবই দরকার। ফলেটের যদি অভাব থাকে, শিশুর যদি ব্রেনটা বা মস্তিষ্ক যদি ভালোভাবে তৈরি হতে না হতে পারে, এতে কিন্তু একটা শিশু জন্ম নেবে, কিন্তু জন্মের কয়েক ঘন্টা পরে কিন্তু শিশু মারা যাবে। এখন কমপক্ষে খুবই কম হচ্ছে, কারণ ফলেটের ওপর খুবই জোর দেওয়া হয়, কারণ এই ঘটনার জন্য মা এবং বাবা দুজনের জন্যই কিন্তু খুব দুঃখদায়ক একটি ঘটনা। এখন ডাক্তাররা চেক আপ করে বা গাইনোকোলজিস্টরা চেক আপ করে কিন্তু ফলিক অ্যাসিডের ট্যাবলেট অবশ্যই মাদেরকে নিতে বলা হয়, কারণ এতে কিন্তু বাচ্চার খুব উপকার হয়। আপনাদের কিন্তু ফলিট খাওয়ার থেকেই নিতে হতে পারে। তো কি খাওয়ার থেকে ফলিট পাওয়া যায় সেগুলো আমি বলে দিচ্ছি, অবশ্যই তো মেডিসিন থেকে নেবে। এবার বলি আয়রন। আয়রন কিন্তু মায়েদের রক্ত তৈরি করতে সাহায্য করে। যদি আপনারা আয়রন ঠিকভাবে না নেন তাহলে মায়েদের যেই সমস্যাগুলো হবে, মারা রক্ত স্বল্পতার যে কারণ সেটাই ভুগতে পারে, আর বাচ্চারা কিন্তু তার সঙ্গে ওজন যে কমে যাচ্ছে, এমনকি একটা বড় সমস্যা সেটা হলো যে প্রিম্যাচিওর বাচ্চা হয়ে যাওয়া, সময়ের আগেই প্রসব হয়ে যাওয়া। বাচ্চারা যখন হয়ে যায় প্রিম্যাচিওর, যদি একটা বাচ্চা হয়ে যায় তার প্রথম প্রথম কিছু তো অসুবিধা রয়েছে, তার সাথেও যে প্রিম্যাচিওর বাচ্চা হয়ে যাবে, যখন ধীরে ধীরে সে বড় হবে তার শরীরে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই কম হবে। একটা বাচ্চা যেই টাইমে যেই রোগ হওয়ার কথা সেই প্রিম্যাচিওর বাচ্চাটা হবে, যখন তার রোগ প্রতিরোধ ক্ষমতা যখন কম থাকবে তখন কিন্তু সেই বাচ্চাটার এর আগেই কিন্তু রোগগুলো দেখা দেবে। এছাড়াও যে বড় হলে যে সমস্যাগুলো দেখা হতে পারে, হার্টের সমস্যা হতে পারে, এমনকি কিডনির সমস্যা হতে পারে। এছাড়া আপনাদেরকে কি কি খেতে হবে এই ফলিট বা আয়রনের জন্য তাহলে জেনে নেওয়া যাক। বিভিন্ন যেমন শাক, নোটে শাক, লাউ শাক, পালং শাক, হেলেঞ্চের শাক, এমনকি কচুর শাক, প্রত্যেক শাকই আপনারা খেতে পারেন, কিন্তু ভালোভাবে ধুয়ে খাবেন যাতে কোনো ব্যাকটেরিয়া যেন ভেতরে বাসা না বাঁধতে পারে, আপনাদের শরীরে যেন কোনো ক্ষতি না হয়। ভালো করে রান্না করে আপনারা শাকগুলো খেতে পারেন। এবার চার নম্বর পয়েন্ট, সেটা হলো ভিটামিন সি আছে এমন ধরনের খাবার। তো ভিটামিন সি কেন জরুরি? এবার আপনাদের বলি, আপনারা অনেকেই জানেন না হয়তো যে আমাদের শরীরে কিন্তু ভিটামিন ডি বা এরকম অনেক ভিটামিন রয়েছে যেগুলো জমা রাখা যায়, কিন্তু ভিটামিন সি কিন্তু আমাদের শরীর যেমন তৈরি করতে পারে না তেমন জমাও রাখতে পারে না। তাছাড়া আমাদের দৈনন্দিন খাবারের তালিকায় যখন pregnant হবে অবশ্যই ভিটামিন সি খাওয়াটা খুবই জরুরি। এবার ভিটামিন সি আপনারা কোন খাবার থেকে পাবেন এবং ভিটামিন সি খেলে কোন কোন রোগ বা কোন কোন উপকার আপনি পেতে পারেন সেটা আপনাদেরকে ডিটেলসে বলছি। শিশুর যেই দাঁত তৈরি হচ্ছে, দাঁতের যে মাড়ি সেটা অনেকটাই শক্ত হবে, হাড় শক্ত হবে। এবার আপনাদেরকে বলি যে কোন কোন খাবার থেকে ভিটামিন সি পেতে পারে। প্রথমত হলো টমেটো। আপনারা অনেকেই জানেন যে টক জাতীয় ফল থেকে, যেমন টমেটো আর সবজির মধ্যে ব্রোকলি, ফুলকপি, বাঁধাকপি এসব তো রয়েছে, এবং ফলের মধ্যে কমলা লেবু, পাতি লেবু, কিউই, স্ট্রবেরি এসব থেকে আপনারা পেতে পারেন। ভিটামিন সি যেহেতু আপনাদেরকে প্রতিদিন দিতে বললাম, সেগুলো আপনারা চেষ্টা করবেন, যেমন ফল এগুলো আপনাদের প্রতিদিন খাবারে রাখার চেষ্টা করবেন, কিন্তু রান্না করে যেই সবজিগুলো আপনারা একটু অল্প আঁচেই রান্না করার চেষ্টা করবেন। বেশি তাপ দিলে কিন্তু খাবারের যে ভিটামিন সি, যেই গুরুত্বপূর্ণ যে ভিটামিনটার নাম বললাম, সেটা কিন্তু তাপে বেশি তাপে কিন্তু নষ্ট হয়ে যেতে। আপনার কি মনে হয় প্রসব শুরুর পূর্বে আপনার শরীরে কী কী লক্ষণ দেখা দিতে পারে? তো আমি ডিটেলসে একটা ভিডিও আপনাদের জন্য এর আগে করে রেখেছি, ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনার ভিডিওটা দেখতে অনেকটাই হেল্পফুল। এবার বলবো পাঁচ নম্বর পয়েন্ট, সেটা হলো ডাল। ডাল খাওয়া কেন জরুরি? প্রতিদিন ডাল যে তিনটে কারণে খাবেন সেই তিনটে কারণ বলি। আমাদের কিন্তু শরীরের প্রোটিনের চাহিদা আমরা প্রতিদিন মেটাতে পারি পারি না তো। আমরা প্রতিদিন কিন্তু ভাতটা খাই, কারণ ভাতটা আমাদের জানি ভাতটা আমাদের খেতে হবে, কিন্তু অনেকেই আমিষ খেতে পারেন না, কারণ এই সময় অনেকে বলে যে আমিষ খেলে বমি পাচ্ছে বা এইসব গন্ধ আমাদের সহ্য হচ্ছে না, মাছ মাংসর গন্ধ সহ্য হচ্ছে না, তাহলে আমরা কি করব। তাহলে তাদের জন্য একটা খুব সুন্দর একটা পয়েন্ট, আপনারা অবশ্যই খাদ্য তালিকায় ডাল খাওয়ার অভ্যাস করুন। এবার বলি ডালের যে আরও বিশেষ গুণাগুণ রয়েছে, অনেক সময় প্রেগনেন্সি অবস্থাতেই কোষ্ঠকাঠিন্যর যেই সমস্যাগুলো দেখা যায়, দ্বিতীয় যেই পয়েন্ট সেটা হলো কোষ্ঠকাঠিন্যের একটা বিশাল একটা পয়েন্ট। প্রেগনেন্সি পার হয়ে যাওয়ার পরে যখন বেবি আমাদের কাছে চলে আসে বা আমাদের ডেলিভারির পর দেখা যায় আমাদের কোষ্ঠকাঠিন্য একটা বিশাল বড় সমস্যা হয়ে যায়, কারণ ডালে থাকে একটা সুন্দর ফাইবার, এটা কিন্তু আপনার কোষ্ঠকাঠিন্য যেই প্রবলেমটা থাকে সেটা কিন্তু প্রতিরোধ করবে বা অনেকটাই কমাবে। এবার তিন নম্বর পয়েন্ট, সেটা হলো কেন খাবেন, সেটা হলো ডায়াবেটিসের সমস্যা দেখা যায়, এতে কিন্তু মা শিশু দুজনেরই ক্ষতি হতে পারে এবং ডায়াবেটিসের যেই লেভেলটা থাকে সেটাও অনেকটা কমায় এই ডাল। এছাড়াও ডালে থাকে ফলিক অ্যাসিড, ক্যালসিয়াম ও আয়রন। আপনি অবশ্যই ডাল প্রতিদিন আপনার ডায়েট চার্টে রাখবেন এবং ডালে আছে এছাড়াও অনেক পুষ্টি এবং অনেক গুণাগুণ। আর লাস্ট যে পয়েন্টটা নিয়ে সেটা আলোচনা করবো, আপনি জল খাওয়ারে কী রাখবেন। প্রেগনেন্সি অবস্থায় আপনি কিন্তু একদম জল খাওয়ারে যে হেভি যে খাবারগুলো আছে বা যেগুলো ব্রেকফাস্টে আপনি একদম অয়েলি যে খাবারগুলো সেগুলো অ্যাভয়েড করবেন। আর যে নাস্তাতে অনেকে আপনারা খেয়ে থাকেন যেমন কি পরোটা, তেলে ভাজা, সেগুলো আপনারা অ্যাভয়েড করে কী কী খাবেন সেগুলো আপনাদের একটা ডায়েট চার্ট আমি আপনাদেরকে করে দেবো। কিন্তু এখন খুব সংক্ষেপে আমি ডায়েট চার্ট বলে দিচ্ছি। নানান রকমের বাদাম, চীনা বাদাম, কাঠবাদাম, সূর্যমুখীর বীজ, এগুলোতে থাকে অনেক গুণাগুণ, আপনি কিন্তু বেশি খাওয়ার দরকার নেই। দিনে অন্তত আটটা করে সকালে বাদাম আপনি ভিজিয়ে খেতে পারেন। ব্রেকফাস্টে এরকম লাইট একটা খাওয়ার রাখলেন, তারপর কিছুক্ষণ বাদে আপনি কিছু ফল খেলেন, কারণ আমি বললাম যে আপনাদের ফলেরও রয়েছে অনেক গুণাগুণ বা আপনি ফল থেকে কী কী পেতে পারেন আপনাদেরকে পুরো ভাগ ভাগ করে আমি প্রথমেই বলে দিয়েছি। এবার আপনার মনে হচ্ছে যে আমি এই কয়েকটা খাওয়ার যেই প্রথম থেকে লাস্ট পর্যন্ত বললাম তা আমার বাচ্চার তো সবই দরকার, তাহলে সব কিছু আমি বেশি বেশি পরিমাণে খেয়ে নেব, তাহলে আমার ডেলিভারিটা খুব ভালো হবে, আমার বাচ্চাও সুস্থ থাকবে, এমনকি মাও গর্ভকালীন যেই মা রয়েছে আমিও সুস্থ থাকবো। এই ভ্রান্ত ধারণাটা কিন্তু আপনি পুরো ভিডিওটা থেকে একদমই নেবেন না, কারণ প্রত্যেকটা খাবারই কিন্তু খুব সীমিত পরিমাণেই খাবেন। কারণ যদি আপনারা এগুলো কন্ট্রোল না করেন তাহলে আপনার যেই নর্মাল ডেলিভারি যেই প্রসেসটা সেটা কিন্তু নাও হতে পারে।
আপনি কিভাবে নর্মাল ডেলিভারি করাবেন সেই খুব সুন্দর আমি একটা ভিডিও করেছি, সেটা আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। কারণ এত সুন্দর একটা ডায়েট চার্টের পর আপনাদেরকে আমি প্রিপেয়ার করবো যে আপনারা অবশ্যই নর্মাল ডেলিভারি দিকেই যান, কারণ এখন সিজারের কেসটা খুবই বেশি, মানুষ এখন নর্মাল ডেলিভারি করাতেই যায় না। আমি প্রথম থেকে লাস্ট পর্যন্ত এই ভিডিওটাতে পুরোটাই বললাম যে খাওয়ার চার্ট আপনি কিভাবে ফলো করবেন, এতে কিন্তু আপনার বাচ্চা অপুষ্টতে যেমন ভুগবে না, তেমন আমাদের আপনাদের জন্য একটা খুব সুন্দর ভিডিও যে আপনি কি করে নর্মাল ডেলিভারি করাতে পারেন, সেই ভিডিওটা থেকেও আপনি কিন্তু অনেকটাই হেল্পফুল হতে চলেছেন। তো আজকের মতো ভিডিওটা এটুকু।
I'm like, hey, what's up?